বলা হচ্ছে একদম যাতে মানে সুশৃঙ্খল ভাবে সমস্ত অনুষ্ঠানটা চালানো যায়, সেটা যেন আমাদের দেখতে হবে, কারণ this is a matter of prestige to us. এটা আমাদের কাছে একটা প্রেস্টিজিয়াস ম্যাটার, গর্বের ব্যাপার যে আমরা কিছুক্ষণের মধ্যে আমাদের স্বপ্ন রাজ্যের রোমান্টিক জুটি, রোমান্টিক নায়ক দেবকে দেখতে পাবো আমাদের চোখের সামনে, একেবারে রিয়েল লাইফ সিচুয়েশনে, যাকে আমরা সিনেমার পর্দায় দেখতে অভ্যস্ত, সেই যে শঙ্কর, সেই একটা প্রমোশন আজকের এই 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 বাক্সির এই হিস্টোরিক গ্রাউন্ডে। আমি এটাকে হিস্টোরিক বলছি কারণ এটা অত্যন্ত প্রাচীন একটা মাঠ, যে মাঠের সঙ্গে জড়িয়ে আছে আমাদের আমতা আমতা জেলার তথা হাওড়া জেলার একটা সম্মান, সংস্কৃতি, কালচার। এখানে অনেক বড় বড় অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। তা সেই মঞ্চে, সেই বাকসী ফুটবল গ্রাউন্ডের কিছুক্ষণের মধ্যেই উপস্থিত হচ্ছেন আমাদের সবার প্রিয় জনপ্রিয় জনপ্রিয় নায়ক দেব। আমাদের।
Thank you Sumanta da, thank you so much. ভাবে আপনারা আজকে আমাদের হাওড়াটাকে মিলিয়ে হাওড়ায় এসে আমরা সাড়ে তিন হাজার কিলোমিটারে খাদানের জন্য ঘুরেছি পুরো। আমরা ভেবেছিলাম শিলিগুড়িতে সবচেয়ে বেশি আমরা ভালোবাসা পেয়েছি, অনেক মানুষ এসেছিল, কিন্তু হাওড়াতে দাঁড়িয়ে বেরিয়ে বলে যাচ্ছি শিলিগুড়ি ফেল হয়ে গেছে, এইখানে এত বেশি মানুষ। And thank you so much for that, অসংখ্য ধন্যবাদ। একজন সাংবাদিক আমাকে জিজ্ঞেস করলো,
মানুষ যখন বিয়ে করে সে কি বদলায়? মানুষ যখন বিয়ে করে সে কি বদলায়? বলে নাকি বিয়ের পরে সবাই পছতায়। একা সুখে বাঁচি বা দোকা দুঃখে দাসী, একা সুখে বাঁচি বা দোকা দুঃখে দাসী। হায় বিয়ে হলো কেন? হায় বিয়ে হলো কেন?